এই দেখেন, গ্রামের মানুষ যদি একটু হিসাব করে যদি না চলে, তাহলে কিন্তু তাদের হয়। ডাল দিয়ে রান্না, যেহেতু মুরগির গোস্ত অল্প একটু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। এনে এক কাপ চা লই বইছি বেন্যালে। এরপরে ছোট বইনের এসএসসি পরীক্ষা শুরু। এটা যেদিন এসএসসি পরীক্ষা শুরু হয়েছে ওই দিনের ভিডিও। ওরে নিয়ে মোরা সবাই যাইতে আছি আর কি। পরীক্ষার <laughs> প্রথম দিন তো, এই জন্য আর কি বেবাককে যাইতেছি একটু আউগে দিতে, যেহেতু ছোট বোন, সবাই আদরের বোন, এর লেগে লগে করে মোরা সবাই যাইতেছি। ওরে হলে ঢুকাই দিয়ে এরপর মোরা আর কি চললাম। আর এই যে পিছনে কিন্তু ওই যে ছোট বইনে দেখতেই পাইতেছেন স্কুলের ড্রেস পরা। এরপর হচ্ছে যে ইয়া সেজো বইনে আছে, আর মেজো বোন তো ঢাকায়, গাজীপুরে। আর মা সামনে হাঁটতে আছে, মোর মাইয়ে, সবাই আইয়ে পড়ছে আর কি। আওয়ার পরে কোনো অটো পাই নাই, না পাওয়ানে এরপর পরে একটা অটো রিক্সা পাইছি, এটার মধ্যে এককাল সবাই বেবাককে মিললে উঠছি। এত দেখতেই পাইতেছেন উপরে নিচ কোলে বইছে কেউ, <laughs> মানে এরম করে বেবাককে মিললে আইতেছি। আর গ্রামের রাস্তাঘাটের একটু দৃশ্য ভালো লাগতেছে, একটু এদিকে ভিডিও করলাম যে সাইডে সাইডে গাছপালা, ভিতরে পাকা রোড, এরকম কিন্তু দৃশ্যগুলো মোর দ্বারা ভালো লাগে। তা আইয়ে পড়ছি মোরা আর কি। আইয়ে তো এই যে গার্ডিয়ান কিছুই ঢুকতে দেয় নাই, পরে কিন্তু মোরা আইয়ে পড়ছি ওরে দিয়ে, মায় আসলে ওই জায়গায়। হয়েছে পরীক্ষা মোটামুটি হয়েছে, আসলে বেশি একটা কড়া দিয়ে লাইছে, অতিরিক্ত আসলে কোনো কিছুই ভালো না। আর গার্ড দেওয়া ভালো, বেশি দেওয়া আবার অতিরিক্ত দিলে দেখা গেছে অনেক ছাত্রছাত্রীরা যারা পারে ভয় পায় আর কি। মানে এমনিই থাকা ভালো, তাহলে সুন্দর হয় পরীক্ষা, কিন্তু অতিরিক্ত কোনো জিনিসই কিন্তু ভালো না। আর এখানে বাড়িতে আইয়ে পড়ছি, আওয়ার পরে হইছে যে থালা বাটি কটা ধুয়ে নিলাম। আর এই যে পাতিলটা খুবই সুন্দর করে কিন্তু মাজছি। গ্রামে মোর হাতে পাতিল ধুইতে বেশ ভালো লাগে। আসলে ধুই না, মোর বুইনেরাই ধোয়, কারণ ওরাই সব সময় ধোয়, মোরে ধুইতেও দেয় না। তো এখন হইছে যে আবার এই যে রান্না বান্নার জন্য এই করতে আছি।
এইটা
তো মোর ভিডিওটা থাকেন সাথেই।
আর জিরা বাটতে দিবি একটু। ডাল দুটো আগে সেদ্ধ দিয়ে এলাম, বুঝো? ওইতে হরি। এত বাসাই বাসা বাসাই আছে। ডাল দিয়ে রান্না, যেহেতু মুরগির গোস্ত অল্প একটু।
এই জন্য ডাল দিয়ে রান্না করে। গ্রামের মানুষ এইভাবে একটু হিসাব করেই চলে। ধরেন একটু একটু করে দুই দিন দুইটা মুরগি খাইছে, এতে করে অল্প অল্প করে রাখছে। আর আজকে একটু ডাউল দিয়ে রান্না করলো, একটা বড় তরকারি হয়ে গেল। গ্রামের মানুষ যদি হিসাব না করতো তাহলে তো সুন্দর করে দিয়ে। এই দেখেন, গ্রামের মানুষ যদি একটু হিসাব করে যদি না চলে তাহলে কিন্তু তাদের হয় না। গ্রামের মানুষ একটু বেশি হিসাবই হয়। এই দেন মোর মায় এটা কিন্তু 2 দিন মুরগি রান্না করছে, এতে করে একটু একটু করে রাখে দিয়েছে। এখন আজকে দেখেন একটু এই ডাল দেবে, একটু আলু দেবে, এর দিয়ে একটা কিন্তু তরকারি হয়ে যাবে। এই হয়েছে যে ইয়ে মুরব্বিগো কাজ। এই একদিন একটা করে রাখছে একটু, আর একদিন একটা মুরগিতে করে রাখছে একটু। আবার এই যে কিছু ডাইল আছে, এই যে আলু, এখন একটা তরকারি হয়ে গেছে। মানে হয়েছে কি, মোর ছোটো বোনের এসএসসি পরীক্ষা আরম্ভ হয়েছে আর কি, তো ওরে নিয়ে গেছে। এখন কি রানমু কি রানমু, মায়ে কয় কি, কয় ফ্রিজে ওই জায়গায় হাত দে দেখবি আনি আছে মুরগি গোশ আছে একটু, তারপর আলু আছে, ডাইল আছে, এই দিয়ে রান্না কর একটা তরকারি, রাত্রের আবার রাত্রে দেখা যাবে। তাহলে দেখেন যে গ্রামের মানুষও কিন্তু একটু বেশি হিসাবই হয়, আর এই জন্য হেরা কিন্তু ভালো থাকে, ভালো চলে মাশাল্লাহ দিলে। এই জিনিসটা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। আর মায়ের যেহেতু ছোট বোনের লই পরীক্ষা দিতে গেছে, মুই রান্না বান্না করতে বইছি, কি করবো, মুই তো ঢাকা যামু 2 দিন পরই, মোর পোলা মাইয়ারও তো স্কুল খুললে গেছে। এক চুলা হয়েছে যে ইয়ে ডাইলটা আগে একটু সেদ্ধ করে লমু, এরপর ওই চুলায় ভাত বসাই দিছি। কারণ গ্রামের মোটা চাউলের ভাত হইতে একটু সময় লাগে, এই জন্য ডালটা সেদ্ধ করিয়া এরপর হয়েছে এই কষাইয়ে সুন্দর করে রান্না করবো। তা মোর ভিডিওটার সাথেই থাকেন আপু ভাইয়েরা। ভাত উতলেই গেছে। আর এই যে আদা রসুন পেঁয়াজ এলাচ দারচিনি দিয়ে ভালো করে কষাই নিতে আসি। এবার হচ্ছে হলুদ মরিচ দিয়ে দিব।
অফ কর।
গ্রামের মাটির চুলায় রান্না বান্না, আর রান্না করতে আসি পাতা দিয়ে গাছের। কাট। ভাত হয়ে গেছে, এখন এক চুলায় পানি গরম দিছি, মানে এইটা দিমু যাতে গরম পানি তরকারিতে। ডাল আলু এখন পর্যন্ত দিই নি।
তো এতক্ষণ যারা মোর ভিডিওটা দেখছেন, যদি ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে মোর আপু ভাইয়ারা, তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিতে কিন্তু ভুল করেন না। এখন এসে বিকেলবেলা আসরের পর দিয়া মোর মাইয়া লই আর কি বাজারের দিক যাইতে আসি, মহেশপুর বাজারে। আর যেখানে আর কি ওই যে বেনহেলে গেলাম পরীক্ষা দিয়ে আইছে, মোর মাইয়ার হচ্ছে একটা ঘড়ি কিনছে, ঘড়িটা কাটামো ছোটো কর্মু ঘাট, এরপর ওরা কিছু খাওয়া খাইবে আর কি, কেনাকাটা করা লাগবে পোলায় কইয়ে দিয়েছে। আর গ্রামের বাড়িতে মানে বিকেলবেলা বাজার ঘাটে কিন্তু যাওয়া হয় না, আসে না শহরে বাড়ি ঘর থেকে নামলেই দোকান সব কিছু পাওয়া যায়, মুগো বাজারে সব পাওয়া যায়। তো মহেশপুর বাজার গেলে একটু ফল টল একটু ভালো পাওয়া যায়। আবার একটু কাজের লোকে দেখা গেছে একটা কাজের লোকে কিন্তু মানে গ্রামের বাড়িতে বাজারে আওয়া হয় না, মানে অনেকগুলা কাজ থাকে জমা হয় তারপর কিন্তু বাজারে আওয়া হয়। তা চিন্তা করলাম যে ওরা যেহেতু কিছু খাইবে তার জন্য কিছু কিনেও নিয়ে আই, আর হয়েছে যে ওর ঘড়ির ঘাটটাও কেটে নিয়ে আই. তা বাসায় পড়ছি কিন্তু বাড়িতে আরও অনেক কিছু মোটামুটি কেনাকাটা করছি। এখন হয়েছে বিস্কুট কিনছি 2 প্যাকেট, মোর মাইয়ে খাইবে। এখন হয়েছে দই আর কি কিনছি, এটা দিয়ে আর কি দই বানামো। আর হয়েছে বিস্কিট কিনছি, আবার 2টা ব্রাশ কিনছি, মোর বুইনে টাকা দিয়ে দিয়েছিলে, ও ব্রাশ কিনতে কইছে, এবার 2টা ব্রাশ কিনে নিয়ে এলাম, আর পেয়ারা নিয়ে এলাম, আঙুর ফল নিয়ে এলাম, যা মোটামুটি পাইছি আর কি। ফলগুলো বেশ ফ্রেশ আছিল, সব মানে একবারে তাজা আসলে। আর এই জন্য গ্রামের মানুষ কিন্তু আহামরি তেমন কোনো বেশি একটা খরচ করতে চায় না, একটু হিসাব করিয়ে সবসময় চলা লাগে, কিন্তু যেটু প্রয়োজন সেটু তো করাই লাগে। আর এখানে কেনাকাটাগুলো মোর কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। জানি না কোন কোন আপু ভাইয়ারা মোর ভিডিওটা দেখতে আছেন, আর যারা দেখতে আছেন এখন তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু সন্ধ্যার পরে আর কি মুই আইয়ে পড়ছি, মাগরিবের আজান দিছে আসরের পর দিয়ে গেছি, মাগরিবের পরক্ষণই আইয়ে পড়ছি, মানে মাগরিবের আজান আর কি পথে বইয়েই দিয়ে ফেলাইছে। এবার সন্ধ্যার পরে যে চিপগুলো আসলে এই চিপটা খাইতে এত মজা কি বলবো, মানে ভাজার সাথে সাথে একবারে কেনা চিপের মতো ফুললে ওঠে। আর একটা মশলা আছে সাথে, মশলাটা দিলে এত মজা লাগে। তা চিন্তা করলাম ওরা খাইবে, আর চিপ এই শেষ ভাজা, এর আগে আরও একদিন ভাজছি আর এটা ভাজলেই শেষ। তখন মনে মনে ভাবি যে আরও এক প্যাকেট যদি কিনতাম তাহলে খাইতে বেশ ভালো লাগতে। মোদ্দার কিন্তু অনেক ভালো লাগে এই চিপগুলা খাইতে, মোর পোলা মাইয়েরাও সবাই পছন্দ করে এই চিপগুলো আর কি।
তা আম্মেগো দ্বারে মোর এই গ্রামের ভিডিওগুলা কেমন লাগছে বা কেমন লাগছে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। আর মুই কিন্তু বর্তমানে নারায়ণগঞ্জ আইয়ে পড়ছি, কারণ ওগো স্কুল খুলছে এই জন্য আর কি, তাও কয়েকদিন আর কি বন্ধ গেছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।